পাত্রী মাস্টার্স পাশ করেছেন, তিনি অবিবাহিতা। বাড়ি হচ্ছে বাংলা বাজার, নবাবগঞ্জ, ঢাকায়। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত, বিপত্নীক অথবা অবিবাহিত পাত্ররা প্রস্তাব করবেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। ব্যবসায়ী অথবা ভালো চাকরিজীবী পাত্ররা প্রস্তাব করবেন। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা পাত্রীর বিয়ের প্রস্তাব। প্রথমে আপনাদের সাথে পাত্রীর আইডি নাম্বারটি শেয়ার করছি, 229776। পাত্রীর নাম স্বর্ণা আক্তার, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী মাস্টার্স পাশ করেছেন, তিনি অবিবাহিতা। পাত্রী থ্রি পিস পরতে পছন্দ করেন। তার বাড়ি হচ্ছে বাংলা বাজার, নবাবগঞ্জ, ঢাকায়। অনুমতি না থাকার কারণে পাত্রীর ছবি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই পাত্রীর ছবিটি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি ভাই এবং তিনটি বোন রয়েছে। একটি বোন বিবাহিত। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা এবং ভাইয়ের সাথে বাংলা বাজারে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই নামাজি, দিনদার, ধার্মিক পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 35 থেকে 42-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের ধার্মিক পাত্র হতে হবে। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত, বিপত্নীক অথবা অবিবাহিত পাত্ররা প্রস্তাব করবেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে এসএসসি অথবা এইচএসসি পাশ হলেই চলবে। পেশাগত দিক থেকে ব্যবসায়ী অথবা ভালো চাকরিজীবী পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং অবশ্যই ফর্সা হতে হবে। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা প্রস্তাব করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আমাদের মাধ্যমে চাইলে আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে গেলে অসংখ্য হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো নাম্বারে কল করে যে কোনো পাত্রপাত্রী অথবা আমাদের এই পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আপনারা নিজেরাই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে। আমাদের matrimonial অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজে দিয়ে দেওয়া আছে। আপনারা আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন এবং নতুন নতুন আপডেট পেতেও আপনারা আমাদের পেজটি ভিজিট করুন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।